ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, 77 বছর পর কিন্তু এই সময়টা এসছে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে। আগামীকাল থেকে অর্থাৎ 24শে অক্টোবর থেকে 28শে অক্টোবর এই কয়েকটা দিনের মধ্যে আপনার জীবনে 13টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যেতে চলেছে, যেটা আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা বা সময় হতে চলেছে। তাই আজকের এই ভিডিওতে সমস্ত বিষয়টা কিন্তু আলোচনা করব, কারণ এই সময়কালে গ্রহ গোচরের যে পরিবর্তন রয়েছে, ইতিমধ্যে সূর্যের গোচর পরিবর্তনের সাথে সাথে বুধ, সূর্য এবং মঙ্গল একটি ঘরে উপস্থিত হয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট যেমন প্রদান করছে, সেই সঙ্গে সঙ্গে বৃহস্পতি রাশি পরিবর্তন, নাক্ষত্রিক পরিবর্তন শনিদেবের এবং চন্দ্রের গোচর পরিবর্তন অত্যন্ত প্রভাবশালী আগামী 5 থেকে 6টা দিন। তো এটি কেমন হতে চলেছে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিও অর্থাৎ মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোন কোন জায়গায় কেমন হলে কী কীভাবে কী কী ফল ঘটনা ঘটবে সেই সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। তো মিথুন রাশি রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। আপনার রাশি সাপেক্ষে বর্তমানে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষ্য করা যাচ্ছে, আপনার পঞ্চমে রয়েছে মঙ্গল, সূর্য, বুধ এবং চন্দ্রের মতো গ্রহের উপস্থিতি, যেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী রেজাল্ট আপনাকে দেবে। আর আপনার দ্বিতীয় ঘরেই কিন্তু বৃহস্পতির উপস্থিতি হয়ে গেছে। আপনার রাশি থেকে গোচর করে আপনার পরবর্তী অর্থাৎ দ্বিতীয় ঘরে গোচর করছে, যার প্রথম প্রভাব কিন্তু আপনাদের জীবনে পড়বে, সেটা হচ্ছে আপনার পরিবারের আত্মীয় স্বজন এর জায়গাতে। অর্থাৎ আপনারা যারা অনেক বেশি ঝগড়া ঝামেলায় জড়িয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সেটা মিটে যাবে এবং পারিবারিক সম্পর্কটাকে আরও মজবুত করবে। যাদের পারিবারিক সম্পর্ক কোনো কারণে বিচ্ছেদের মতো পরিস্থিতি হয়ে গেছিল, সেগুলোতে আবারও সম্পর্ক জোড়া লাগার সম্ভাবনা থাকবে। নিজেদের ভুলগুলো বুঝে আবারও সম্পর্কে জোড়া লাগবে। কারো কারোর ক্ষেত্রে নতুন সম্পর্ক হতে পারে, এই সম্ভাবনা তৈরি করতে চলেছে, কারণ বৃহস্পতি অত্যন্ত শুভ একটি প্ল্যানেট, এখানে কিন্তু একবারে উচ্চ অবস্থায় থাকে, যার কারণে এখানে পজিটিভ পরিবর্তন থাকবেই। আর আপনার মধ্যে জ্ঞান এবং ধৈর্যের যে ব্যাপারটা কিন্তু আপনার মধ্যে খুব ভালোভাবে থাকবে। তাই আপনি যদি কোনো জায়গায় আপনার কথা রাখতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কথার মাহাত্ম্য, গুরুত্ব সব থেকে বেশি থাকবে। আপনার কথার মধ্যে একটা আলাদা রকম প্রভাব লক্ষ্য করা যাবে। আপনি খুব অল্পতেই লোককে আপনার প্রতি আকৃষ্ট করতে পারেন বা আপনি আপনার কনভেন্সের জায়গায় নিয়ে আসতে পারবেন। তো সেই জায়গায় কিন্তু আপনার কথাবার্তাতে বেশ একটা ভালো পরিবর্তন থাকবে।
এছাড়া আর্থিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। যারা বহুদিন ধরে চেষ্টা তো করছেন অর্থ সঞ্চয়ের জন্য, প্ল্যানিংও করেছেন, কিন্তু কোনোভাবে সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। এবার কিন্তু সেটা হবে 100%। তো তার জন্য আপনারা প্রস্তুতি অলরেডি হয়তো নিয়েই রেখেছেন বা পূর্বের কোনো নেওয়া ইনভেস্টমেন্ট প্ল্যানিং বা সেভিংসের প্ল্যানিং আপনাকে খুব ভালো সফলতা দিতে চলেছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। যারা ব্যবসাপাতি শুরু করেছেন বা ব্যবসা শুরু করার জন্য প্ল্যান করছেন বা করার কোনো রকম পরিকল্পনা রেখেছেন, তো আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। আপনার বেশ কিছু পুরনো ধার বাকি টাকা পয়সাগুলো চলে আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে, সেইখানে আপনারা অবশ্যই গুরুত্ব রাখতে পারেন। শেয়ার মার্কেটে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন বা আজকের দিনে ইনভেস্টমেন্ট করার কোনো রকম পরিকল্পনা রেখেছেন, তো আপনারা অবশ্যই সেখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। যারা অনেক দিন ধরে ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান করছেন, আপনারা অবশ্যই ব্যবসা শুরু করতে পারেন। আপনার পূর্বপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আর যারা অনেক দিন ধরে প্রপার্টি নিয়ে ডিলিংস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দিনকাল খুব ভালো রয়েছে। প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আর আজকে আপনার ইনকাম খুব ভালো থাকবে, আজকে আপনার এক্সট্রা ইনকামের সুযোগ খুব ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখতে পারেন। আগামী কয়েকটা দিনের মধ্যে আপনার ইনকামের জায়গাটা কিন্তু বেশ বৃদ্ধি পাচ্ছে, আপনি নতুন ইনকামের একাধিক রাস্তা খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে আপনার কাজের চাপ বাড়বে, নতুন নতুন কাজের দায়িত্বে আপনি কিন্তু আসবেন বা আপনি আপনার মন পছন্দ সহিত কোনো কাজের সুযোগ পেতে চলেছেন, সেখানে কিন্তু আপনাদের জন্য দিনকাল বেশ ভালো কাটবে। যারা অনেক দিন ধরে ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান তো করছেন, কিন্তু ব্যবসাটা শুরু হয়নি, তো এবারে কিন্তু সেই জায়গায় ব্যবসার দিকটাও কিন্তু খুব ভালো, অর্থাৎ ব্যবসা ক্ষেত্রেও কাজের চাপ বাড়তে পারে, সম্ভাবনা সেখানে খুব ভালো। এরপরে আসছি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দেবে, সেটা হচ্ছে আপনাদের অনলাইন কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ এবং সুফল পাওয়ার সুযোগ সম্ভাবনা খুব ভালো রয়েছে। অনলাইন কাজে সফল হওয়ার চান্স আপনাদের জন্য অত্যন্ত বেশিই রয়েছে। যারা মার্কেটিং লাইনে কাজ করছেন তাদের জন্য সময়কাল খুব ভালো। যারা অনেক দিন ধরে কোনো রকম ট্যুরিজমের প্ল্যান করছেন, শর্ট ট্রাভেল, কোনো জায়গায় যাত্রা করবেন ভাবছেন, বা এমনটা হতে পারে যে আপনার মার্কেটিংয়ের সুবাদে হোক, ব্যবসার জন্য হোক, কাজের জন্য হোক, একটু অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হতে পারে, তার জন্য অবশ্যই প্রস্তুত থাকবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য দিনকাল ভালো রয়েছে।
মায়ের কাছ থেকে আপনি অর্থ লাভ করার সুযোগ পাচ্ছেন বা পেয়ে যাবেন, সম্ভাবনাও সেখানে ভালো রয়েছে। যারা অনেক দিন ধরে ব্যবসা করছেন কিন্তু ব্যবসার জায়গায় খুব একটা লাভবান হতে পারেনি, উল্টে আরও অনেক বেশি ধার বাকির মধ্যে পড়ে গেছিলেন, আপনাদের সেই সমস্ত ধার বাকির বেশ কিছু টাকা পয়সা ফেরত আসবে, সুযোগও ভালো থাকবে। তবে হ্যাঁ, একটা বিষয় বলবো, আপনি আপনার পিতার হেলথ এই সময়কালের মধ্যে একটুখানি খেয়াল রাখবেন বা পিতার সঙ্গে কোনোভাবে বাক বিতণ্ডে জড়াবেন না। সিনিয়র যারা রয়েছে তাদের সাথেও এই পরিস্থিতি হতে পারে, তো সেই জায়গাটায় আপনাকে খেয়াল রাখতে হবে। খুবই সংযত হয়েই কথা বলবেন, বেটার হবে। আর যেটা হচ্ছে কি, যারা বাড়ি বানাবেন প্ল্যান করছেন, তো আপনারা অবশ্যই সেই প্ল্যান মাফিক এগোতে পারেন। সময়কাল খুব ভালো রয়েছে, পারিবারিক পরিবেশ খুব ভালো থাকবে, পরিবারের মহল অনেকটা শান্তিপূর্ণ ভাব কিন্তু ফিরে পাবে অনেক দিন পরে, তো সেই জায়গাটা কিন্তু দিনকাল খুব ভালো রয়েছে। তবে হ্যাঁ, মায়ের স্বাস্থ্য মাঝে মধ্যে খারাপ হতে পারে, কারণ শনিদেবের দৃষ্টি রয়েছে, যার কারণে মাঝে মধ্যে মায়ের হেলথ আপনাকে চিন্তা দিতে পারে। হয়তো বড় কিছু হবে না, তবে অবশ্যই সেদিকটা খেয়াল রাখতে হবে। মায়ের দিকে যদি আপনারা আগে থেকে খেয়াল রাখতে পারেন, মায়ের সেবা করেন, অবশ্যই সেখানে অনেকটা ভালো ফল আপনি কিন্তু পাবেন। পড়াশোনার ক্ষেত্রে মন চঞ্চলতার ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তবে পড়াশোনার জায়গায় ভালো কিছু ঘটতে পারে। যারা কোনো চাকরির ইন্টারভিউ নিচ্ছেন বা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য সময়টা খুব ভালো থাকবে। আপনারা অবশ্যই যে কোনো কোনো কঠিন পরিস্থিতিগুলোকে খুব ভালোভাবে ম্যানেজ করে নিতে পারবেন। তবে হ্যাঁ, চঞ্চল মনোভাবনা আপনার ভিতরে অনেকটা বেশি থাকবে, কারো কারোর জন্য এটা একটু সমস্যাদায়ক হতে পারে, তো খেয়াল রাখুন এটা। আর প্রেম সম্পর্কের জায়গাতেও কখনো কখনো প্রেম খুব ভালো, আবার কখনো কখনো একটু মান অভিমানের ব্যাপারটা অনেক বেশি হতে পারে, তাই সেই জায়গাটাকে অবশ্যই কম করতে হবে এবং ঠিকঠাক রাখার চেষ্টা করবেন। সেদিক দিয়ে আপনাদের জন্য সময়কাল বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। আর যেনারা বহুদিন ধরে অনলাইন কাজে যুক্ত রয়েছেন, সেটা কিন্তু আপনাদের সফলের দিকে যাচ্ছে বা আপনার সফলতা খুব শীঘ্রই পেয়ে যাবেন। দাম্পত্য বিবাহিত সম্পর্ক আপাততভাবে ঠিকঠাক, খুব ভালোও বলবো না, খুব খারাপও বলবো না। যদি কোনো রকম ঝামেলা ছিল সেটাতে পরিবর্তন থাকবে। আপনি এই কয়েকটা দিনের মধ্যে অবশ্যই মহাদেবের আরাধনা করতে পারেন। আর হচ্ছে কি, পশু পাখিদের খাবার খাওয়াবেন, রাস্তাঘাটে চলাফেরায় গাড়ি ঘোড়া একটু সতর্কতার সাথে চালাবেন। এই কয়েকটা ব্যাপারেই ধ্যান রাখুন। আর ওভারঅল আপনাদের জন্য সময়কাল ভালো থাকবে, আপনি ভালো থাকুন। কমেন্ট করুন ওম নমঃ শিবায়। আর সবশেষে বলবো, হেলথ অবশ্যই গুরুত্বপূর্ণ, স্বাস্থ্য দিকটা ধ্যান রাখবেন।